দরিয়ায়। অতই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, অতই ডুব দিলে রূপ পাবে তোর খোদে মহাজন, পাবে তোর
ফ্যানটা ওখানে দিয়েছ কেন? বাতাস লাগছে মাইকি।
পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। ও বন্ধুরা আমার, এই জন্য আশেকের কথা এতক্ষণ বলতেছি। আশেক হয় যাদের ভিতরে অনুরাগের বান ডাকে। বলি আল্লাহর কথা শুনলে, নবীর কথা শুনলে, আমার ভাইরা খাজা বাবার কথা শুনলে, বাবার ভাইরা নবীর আশেকদের কথা শুনলে, যাদের ভিতরে অনুরাগের ছোঁয়া এঠে, প্রেমের ঢেউ খেলে, তারা নিঃসন্দেহে নবীর আশেক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আশেক বলতেছেন, অনুরাগের বান ডাকিলে কত সাধু মহৎ ভেসে চলে বিজলির মতো। মারহাবা বলে। অনুরাগের বান ডাকিলে কত সাধু মহৎ ভেসে চলে বিজলির মতো। ও তারা আকাশ বাতাস শূন্যে ঘরে রে, তারা আকাশ বাতাস সদাই করে বিচরণ, সদাই করে। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায়। আমরা তো বাবা দেল দরিয়ায় ডুব দেই না, আমরা শুধু অন্য দরিয়া খুঁজে বেড়াই। কথা কন না কেন? আমরা অন্য দরিয়ায় যে ডুবে ডুবে মরেছি, সব খুঁজে আসাম। সেই দরিয়ায় ডুব দেওয়ার জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন প্রেমের কারণে। সুবহানাল্লাহ। আমার কথা শুনে রাগ পেয়েছে? সেই দরিয়ায় ডুব দেওয়ার কথা, সেই দরিয়ার খবর আপনার নাই। আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনাল হাবলিল ওয়ারিদ। বান্দার, আমি তোর জান রগ শাহরগের চেয়ে নিকটে। আমার ভাইয়েরা, আর আমি কানা, জনম কানা, আমি কোনোদিন খুঁজে পাইলাম না। কথা বলে ঠিক কিনা? এই কানা ধইরে চক্ষুষ্মান করে যারা আলো দান করে, তিনি হলো মুর্শিদে কামেল নবীর নায়েব যারা, তিনি ছিলেন খাজা আমার আবার উসমান হারুনি, যিনি কাছে আলো পেয়েছিলেন আতায়ে রাসূল হিন্দাল ওলি খাজা মাইনুদ্দিন চিশতি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের কাছে আলো আছে। এই জন্য আমার ভাইরা, টুপি বাজারে কিনতে পাওয়া যায়, যায় কি যায় না? হুজুর আবার টুপি খুলতে কেন? এটা হাওয়াও লাগিয়ে দিলাম। ভাইয়ার আমার টুপি বাজারে কিনতে পাওয়া, কথা জোরে বলে, প্রেম কিনতে পাওয়া যায়? হ্যাঁ, যায়, টুপি কিনতে পাওয়া যায়, দাড়ি কয়েকদিন না রাখলেই দাড়ি জাকালো হয়ে যাবে। এবার মাওলানা ভাইরা আমার, আল্লাহর ওলিরা বলতেছেন বিশাল পাগড়ি আর জাকালো দাড়িতে নরের মহত্ব কিছু পারে না তাহাতে। তোর কালবিন সালিম যদি না হয়, আত্মশুদ্ধি যদি না হয়, তোর সাথে আমার মাওলার সংযোগ যদি না থাকে। কথা বুঝে আসছে? কারণ আমাদের দেশে নামাজ পড়ে ঘুষ খায়। ওই নামাজিদেরকে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম সালাতিহিম। আল্লাহ পাক বলেছেন তাদের জন্য 1 নম্বর দোজখ করা। আবার এই নামাজ হলো সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। এটা তোমাকে মুমিন হইতে হবে, রুকুকারীর সাথে রুকু করা লাগবে। সুবহানাল্লাহ, অনেক গভীরের কথা, ঠিক না ভাই? বন্ধুরা আমার যে কথা বলতেছিলাম, খাজা বাবা গড়াই পানির মধ্যে, সুবহানাল্লাহ বলে, উত্তপ্ত বালির মধ্যে গড়াই আর ডাক দিয়া বললেন, আমার কাফেলার লোক, আমি যাহা দেখি তোমরা তাহা দেখো না। বলেন কি? বলে আমি দেখতেছি জমিনে মদিনার মধ্যে যেই জায়গার দিকে তাকাই সেই জায়গার দিকে আমার নবীজির কদমের ছোঁয়া। জোরে জোরে বলেন ছোঁয়া। খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি মাথার পাগড়ি খুলে ফেললেন, টুপি খুলে ফেললেন। কার কারণে? বন্ধুরা আমার, রাসূলের দরবার হাকিকত আল্লাহর দরবার। এই কথা কর, আল্লাহর ওলিদের দরবার, এটা হাকিকত আল্লাহ রাসূলের দরবার। কারণ আল্লাহ বলেছেন, হ্যাঁ রাসূল, যারা আপনার হাতে উপর হাত দেয় তারা আমি আল্লাহর হাতে হাত দিল। সুবহানাল্লাহ। তাহলে ফুল দেখা যায়, গ্রাম বাসনাকে দেখা যায়? ফুল দেখা যায়, গ্রাম দেখা যায় না। এই জন্য আমার ভালো মুর্শিদ দেখা যায়, আমার আপনার মতো মানুষ। আবু জাহিল বলেছিল রাসূল তো আমাদের মতোই মানুষ, নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইরা, আবু জাহেল হয়েছে মূর্খদের পিতা হয়েছে, এই জন্য তিনি জ্ঞানী হইতে পারলেন না। আর জ্ঞানী হলো তারাই যারা রাসূল চিনে, যারা মুর্শিদ চিনে, যারা আল্লাহ চিনে। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরা আমার, এই কারণে খাজা বাবা যখন মদিনার রওজায় গেলেন, নবীজির কদমে যায়, আপন মুর্শিদের সঙ্গে আপন মুর্শিদ কত বড় নিয়ামত। ও বন্ধুরা আমার, মুর্শিদ থাকতে আমরা অনেকে বুঝতে পারি না। আমার কেবলা যান যখন শরীয়তের পর্দা নিয়েছে 2001 সালে, সেই থেকে আজ পর্যন্ত জানি আমার দুঃখ বলার জায়গা নেই। যখন আমার কেবলা যান আপন মুর্শিদের বিরহে কাঁদতেন, কেবলা যান বলতেন, বাবা আমি কেন কাঁদতে তোমরা বুঝবা না। বলবো কেমনে বুঝবো? বলতে সেই দিন বুঝবা যেই দিন তোমার মুর্শিদ তোমার সামনে থাকবে না। কথা বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, এই জন্য যে হারাই সেই জানে হারানোর ব্যথা, তাই জন্য এটা বুঝিয়ে বলা যায় না রে বাবা। একজন প্রেমিকের কথা আর একজন প্রেমিক বোঝে, একজন আশেকের মর্ম আর একজন আশেক বোঝে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সেই সিলসিলার মানুষ হই, চিশতিয়া হই, কাদরিয়া হই, নকশবন্দ মুজাদ্দিদিয়া হই, আমরা কিন্তু বাবা এক। যে স্কুলে আপনি লেখাপড়া করেন না কেন, আমাদের বোর্ড কিন্তু একটা। কথা বলেন ঠিক কিনা?
এদের এসএসসি দাখিল পরীক্ষা হচ্ছে না? আপনারা দোয়া করুন, আমার ছেলেও পরীক্ষা দিতে এসএসসি। আমার ভাইয়ারা, এই এসএসসি দাখিল পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষায় ভাইয়ারা আমার যে যে স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে, বোর্ড কোন জায়গায়? যশোর বোর্ড। আমাদের বোর্ড কোনটা? যশোর। একটা বোর্ড থেকে ফলাফল আসবে। কথা কন না কেন? আপনি যেই তরিকার হন, যেই সিলসিলার হন না কেন, আমাদের বোর্ড কিন্তু সোনার মদিনা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বোর্ড কোথায়? একটা ভালো করে মাথায় রাখবেন, এইটা দেয়া আমরা সবাই কাঁধে কাঁধ মিলায় চলবো। আমার ভাইরা, তরিকাপন্থী মানুষ পৃথিবী ভরা থাকতে পারে, আমাদের কোনো সমস্যা নাই। কারণ আমরা যারা বায়াত গ্রহণ করেছি, আমরা সবাই রাসূলের দলের লোক। কথা বলেন ঠিক কিনা? সেই রাসূলের কদমে খাজা বাবা গেলেন। আমার খাজা বাবা এই মাথার খেয়াল করে দেখেন, এই জায়গার মধ্যে চুল ছিল না। কোন জায়গায়? চান্দের উপরে চুল ছিল না, খাজা বাবার চুল ছিল না। মানুষ চিন্তা করলে, কি রে হুজুর, মনে হয় এই বালির মধ্যে, উত্তপ্ত বালির মধ্যে গড়ায় গড়ায় মাথায় টাক পড়ে গেছে। কথা বুঝলেন না? লোকজন সমালোচনা করে, বলাবলি করছে, কিরে ভাইয়ের আমার, পীরের বাড়ি হচ্ছে আমাদের মুর্শিদের দরবার, ভক্তের কি? মাশাআল্লাহ। এখন আপনি যে দরবারে যাবেন, এখন আমরা গোলাম হয়ে যাব। কারণ গোলামি শিখতে হয়। কথা বলেন। গোলামি শিখার দরবার হচ্ছে ওলি আল্লাহর দরবার। আমার ভাইরা, আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে ইবাদত করতে আমার গোলামি করার জন্য। এখন আপনি গোলামি শিখতে হবে নাকি এমনি এমনি হবে? এমনি এমনি হবে না। গোলামি শিখতে হয় আল্লাহ ওলির দরবারে যায়। এই জন্য আমরা সেখানে গোলাম, সেখানে যা আমাদের কোনো ভাব আর থাকবে? পীরের বাড়ি যায় কোনো ভাব থাকবে না। যেমন আমরা পীরের বাড়ি যাই, যাওয়ার পরে কি করে জানেন? ও আমরা সব খুলি, খোলার পরে একটা হাফাতা গেঞ্জি থাকে, একটা লুঙ্গি পরনে থাকে, গামছা একটা মাজায় বেঁধে হুজুর আমাদেরকে বলতেন, বাবা একটু মাটি কাটা লাগে যে, সুবহানাল্লাহ। কি কাটা লাগে? মাটি কাটা লাগে। ভাইয়ের আমার, পাঠাইলো মাটি কাটতে। সারা জীবন পরের বাড়ি খাই কি মজা কইরে, আর পীরের বাড়ি এসে খাইছে ধরা। এরপরে আসলাম, মাটি কাটা হয়ে গেল। পরের দিন বলতেছে, বাবা মানুষজন বাথরুম করতে কষ্ট পাচ্ছে, বাবা পিছনে যায় দেখেন তো কি হয়েছে। যায় দেখছে বাথরুম থেকে জাম হয়ে গেছে। ও বাবা দেখেন তো একটু কিছু করা যায় কিনা। কথা বলছেন, বলি আল্লাহর কথা ইশারা করছেন, তার মানে মোল্লা দিয়া বাথরুম সাফ করাবে। তুই কেমন কাঠ মোল্লা, তোর এই যে সাইজ করে ফার্নিচার বানাবে। কথা বলেন ঠিক কিনা? ফার্নিচার কি কায়দায় বানায় দেখেন। এবার যায় আমার ভাইরা এই হাত দিয়ে কোদাল ধরে, ও বন্ধুরা আমার বাথরুম সাফ করেছি পীরের দরবারে। আপনি বলেন, এই পীরের দরবারে যায় মাটি কাটলে, বাথরুম সাফ করলে, মানুষের মেহমানদারি করলে, এটাকে গোলামি শেখানো হয় না? আর এইরকম গোলামি যারা করে তাদেরকে অহংকার আর কথা কন না কেন? তোর এলেমের বাহাদুরি, ধনের গৌরব দাও সারি, কামেলের পদ তলে জীবনটুকু দাও ঢালি। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা বাবা মনে আছে তো? খাজা বাবা গেছেন মদিনাওয়ালার কামলালার কদমে। আহারে, যেই নবীরে দেখলে তামাম জীবনের গুনাহগুলি ঝরিয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, সেই নবীকে পাওয়ার জন্য কত বছর মদিনার কামলাওয়ালার প্রতিনিধি খাজা উসমান হারুনের কদমে গোলামি করলো, খেদমত করেছে, ঘাত প্রতিঘাত, আমার ইলেম কালাম সব সুপর্দ করে দিয়েছে। যারা যারা বলে সুবহানাল্লাহ। সেই নবীদের কদমে নজরান গেলেন, হাজিরা দিলেন। লোকজন দেখতেছেন খাজা বাবার এই জায়গার মধ্যে চুল নাই। ও বন্ধুরা, আবার এখানে বড় বড় চুল, কিন্তু চাঁদের উপরে চুল নাই। এগুলো আমার খেয়াল করেন, তখন কিছু বলেন নাই, শুধু দেখলেন আহারে এমন পাগল জীবনে দেখি নাই, মরুভূমির মধ্যে গড়ায় গড়ায় চুলগুলা হারাই। এটা আমার ধারণা। গেলেন ভাই আমার খাজা উসমান হারুনি আপন খাদেম আমার ভাড়া মুরিদ খাজা মাইনুদ্দিন আজমেরি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইকে আপনার রাসূল হিন্দের আলী গরিবের নওয়াজকে যখন রাসূলের কদমে সোপর্দ করে দিলেন, এতদিন সালাম দেন, জবাব পান নাই। আর আজকে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইয়ের আল্লাহর হাবিব খাজা বাবাকে জবাব দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া কুতুবুল আফতাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কুতুবুল মাশায়েখ, কুতুবুল আফতাব মানে কি জানেন? কুতুবুল মাশায়েখ কি? ওই জামানার সমস্ত মাশায়েখদের সর্দার তিনি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে খেতাব দিয়ে দিলেন রাসূল, জবাব দিয়ে দিলেন। আর জানেন হে উসমান হারুনি, তোমার মঈনুদ্দিনকে সুবহানাল্লাহ বলো। তাইলে তো খাজা উসমান হারুনি কথা ভালো করে বুঝবেন। এটা আমার ডাক্তার সাহেব, অনেক ভক্ত তারা আছে। এখন তিনার কাছে যারা বায়াত হয়েছে তার সন্তান না, এটা হলো রুহানি পিতা। ভাইয়ের আমার, আর ওটা জেসমানি পিতা। এই পিতা মাতা মারা যাবে, পিতা মাতা মা দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে সে কিন্তু বড় পীর। সুবহানাল্লাহ। কতদিন? আর মুর্শিদ আছে ইহকালেরও বা পরকালেরও। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে আমার? আমাদের দেশে একটা ফটো আছে, অনেকে বলে বাপ মা থাকতে নাকি পীর ধরা যাবে না। তাহলে কত বড় মূর্খ, তুই বাপ মা থাকতে স্কুলে পাঠালি কারে? কথা বোঝেন নাই? পীর মানে তো শিক্ষক, পীর মানে কি? শিক্ষক। তো বাবা মা থাকতে সন্তান স্কুলে দেয় না, তারপর বলে তুই স্কুলে পাঠাবি না, তুই পড়া, তোর ছেলে মেয়ে তুই পড়া, তুই বড় শিক্ষক। পীর মানে তো শিক্ষক।
আমার কথা বলতে আসবে তো? তাহলে এইগুলো জ্ঞানের অভাব, একটা জাহেরি বিদ্যা, একটা বাতিনি বিদ্যা। আজকে যারা স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া করে, আজকে যারা এই মসজিদে ইমামতি করতে যায় বলে পীর ধরা বেদাত, ওর মতো মূর্খের পিছনে ইক্তেদা করা আপনার জায়েজ নাই। কারণ বলতেছি, কারণ ও যদি পীর না ধরতো তাহলে ও কি হাফেজ হইতে পারতো? মৌলানা হইল কেমনে? তাহলে ও যদি বলে পীর ধরা বেদাত, তাহলে ওর তো শিক্ষাই বেদাত। কত বড় মূর্খ জাহেল, কথাটা বুঝেন। পীর মানে, পীর হলো ফার্সি ভাষা, আরবিতে বলা হয় মুর্শিদ। সুবহানাল্লাহ। আরবিতে কি বলা হয়? শায়েখও বলা হয়, মুর্শিদও বলা হয়। ফার্সিতে বলা হয় পীর, বাংলায় বা ইংরেজিতে বলা হয় টিচার। ভাইয়ের আমার, আর আমরা তাদেরকে উস্তাদ, শিক্ষক, গুরু বলি। তো কথা বলে বাংলায় আমরা যেটা বুঝি। তাহলে একটা হলো আধ্যাত্মিক বিদ্যা, একটা হলো জাহেরি বিদ্যা, একটা শরীয়তের বিদ্যা, একটা হলো মারফতের বিদ্যা। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। এলেম দুই প্রকার, কারণ এক তারে বাতি জ্বলে না, নেগেটিভ আর পজিটিভ ছাড়া। এই জন্য আমার ভাইরা, সেইখানে খাজা বাবা কে হুকুম দিলেন, যাও তোমাকে আমি হিন্দুস্তানের জন্য প্রতিনিধি নিয়োগ করলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, দুনিয়ায় কে নবী হবে, রাসূল হবে, এই প্রতিনিধি কে বানায়? জোরে বলেন। ওই জায়গায় কারো হাত আছে? ওইখানে কি লেখাপড়া করা হয়েছে? মাদ্রাসা থেকে টাইটেল পার করা হচ্ছে? আমাদের দেশে ফতোয়াবাজি হয় যে আজকে পীর হইতে নাকি এত টাইটেল পাস করা লাগবে। কত বড় মূর্খ জাহেল। আমার ভাইরা, ওলি আল্লাহ, আল্লাহ রাসূল সিলেক্টেড করেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যারা এই রাসূলের তরিকায়, এই চিশতিয়া তরিকায় একটা সেজরা নামা আছে, আছে কি? সেজরা নামার অর্থ কি? পরিচয় পত্র, তাই না? এই পরিচয় পত্র রাসূল পাক সাল্লাল্লাহু থেকে, মাওলা আলীর থেকে আমার বারা এইভাবে আহলে বায়াত হয়ে আজকে সিলসিলা জারি আছে, আছে কি নাই? আছে কি নাই? আজকে এইখানে এখন যিনি আছেন, এখন যিনি মুর্শিদ থাকবেন, তিনি উপাধি গ্রহণ করে তার নামটা ওখানে জুড়ে যাবে। কথা বলে ঠিক? কিন্তু আমার মতো মোল্লার নাম তো নাই, যার কারণে মোল্লার কোনো অস্তিত্ব দুনিয়ায় নাই, কোন বক্তার অস্তিত্ব দুনিয়ায় নাই, কারণ এর সাথে আল্লাহ রাসূলের কোনো কানেক্টেড সম্পর্ক ছিল না, যার কারণে যারা এই লাইনে থাকে তাদের মাজার হয়ে যায়। সুবহানাল্লাহ। কি হয়? মাজার অর্থ হলো জিয়ারতের স্থান। কিসের স্থান? জিয়ারতের স্থান। এই জন্য খাজা বাবার মাজারে আমার ভাই গেলেন, আমি আল্লাহ পাক কয়েকবার আমাকে নিয়েছেন, আমি সেখানে গিয়েছি। যাওয়ার সাথে সাথেই ভাইয়ের আমার, যার গুণগান করা যায় তাকে কাছে পাইলে কত মহব্বত তৈরি হয়। তাই আজকে ফেসবুক প্রেম হয়, হয় না? মোবাইলের মতো প্রেম হয়। হওয়ার পরে দুইজনের ভিতরে একটা আকর্ষণ তৈরি হয়, যে রে কি রকম না, কাছে গেলে একটা আকর্ষণ তৈরি হয় না?
এটাকে দেখানো যায়? যায় না। যখন নিকটে হয় তখন তার আবেগ ভাব তার সামনে প্রকাশ হয়। এই জন্য আমরা সারা জীবন মদিনা মদিনা কামলালা করি। আমরা যেই মদিনায় যাব তখন আমাদের ভিতরে একটা আশেকদের একটা অন্যরকম ফিলিংস তৈরি হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর ওলির দরবারে গিয়েছেন, মদিনা কামলালার কাছে গেছেন, খাজা বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন। ওখান থেকে তাকে হিন্দুস্তানের জন্য খলিফা নিযুক্ত করেছেন। সুবহানাল্লাহ বলুন। খলিফা নিযুক্ত কথা ভালো করে বুঝেন। আজকে এই পাক উপমহাদেশে তিনি মদিনার থেকে পূর্ণ পাওয়ার নিয়া, কথা বুঝেন তো, পাওয়ার হাউস নিয়া তিনি আসলেন হিন্দুস্তানে। আসার পরে ওই দেশের জমিদার ছিলেন পৃথ্বীরাজ। কি ছিলেন? আচ্ছা, পৃথ্বীরাজকে নামাজি ছিল, পাকা নামাজি নাকি? বাপু, এত জানলে পারে ওয়াজ করা যায়? ভাই আমার, পৃথ্বীরাজ ছিলেন শুধু হিন্দুই নয়, তিনি ছিলেন অত্যাচারী একজন বা শাসক। কথা বলে ঠিক কিনা? বন্ধুরা আমার, সেইখানে আচ্ছা খাজা বাবা কি করলেন? আসছে কার হুকুমে? মদিনার কামলালার হুকুম নিয়ে আসছেন সমস্ত ওলি আল্লাহ রাম। বন্ধুরা আমার, আপন মুর্শিদের হুকুমটাই হচ্ছে মদিনার কামলালার হুকুম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী একজন প্রতিনিধি পাঠাইল এলাকায়, যাই বললেন যাও আমি তোমার সঙ্গে আছি। কথা কন না কেন? তার যদি কিছু হয় অ্যাকশন নেবে কি? এই তো বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওই প্রতিনিধি যদি এখানে আসে, আসার পরে যদি তাকে সাথে বেয়াদবি করা হয় অ্যাকশন কে নিবে? হ্যাঁ, ঠিক বুঝে ফেলেছেন। এই যে আমার ভাইরা, আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ বলেছেন ওয়ালা আযানতু বিল হাক, যারা আপনার বন্ধুদের সঙ্গে বেয়াদবি করে আমি তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। এই যে যারা আল্লাহ ওলিদের সঙ্গে দুশ্মনী করে তাদের ইহকালেও মুক্তি নাই, পরকালেও শান্তি নাই। কথা বলে ঠিক না? দুই ইহকাল পরকাল দুইটাই শেষ। এই জন্য আমার বন্ধুরা আমার, সেখান থেকে খাজা বাবা আসছেন আজকে এই যে ভারতের জমিনে। আসার পরে এর মাঝখানে কিন্তু অনেক ঘটনা, বলতে গেলে 6 ঘন্টা লাগবে, আমি কাট আপ করে দিয়েছি। এই আসছে, আর সেখানে কি একজন মুসলমান ছিল? খুব ভালো করে বুঝবেন, মুসলমান ছিল না। আল্লাহ আমার ভাইয়ারা, তিনি মদিনার কামলালা নূরে মোহাম্মদের আলো নিয়ে এসে পড়ছে। সুবহানাল্লাহ। মহাজনের মাল এনে সিটালিতে তো বলে, আমাদের ভিতরে নূর ছিল, আমরা সব শেষ করে ফেলছি। যখন নূর ছিল তখন বাজারে দাম ছিল। কথা কন না কেন? আর সেই নূর শেষ হয়ে গেছে, এখন কুকুর উঠাও নেই। কথাটা ভাষাটা হয়তো খারাপ হয়ে গেল, কিন্তু আপনি দেখেন তখন আপনার ভিতরে আর কোনো চাহিদা নাই। খাজা আব্দুল্লাহ পেশানের মধ্যে নূরে মোহাম্মদী ছিল, মহিলারা পাগল ছিল। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, যখন মা আমেনার সঙ্গে আমার খাজা আব্দুল্লাহর বিবাহ হয়ে গেল, ভাইয়ের আমার, মা আমেনা কি করলেন? আব্দুল্লাহর পেশানির মধ্যে তাকানোর সঙ্গে নূরে মোহাম্মদের দেখার সঙ্গে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আপনারা আছেন, তরিকা জগতে কি দেখে পাগল হইতে হয় ভালো করে শুনেন। প্রত্যেকটা যারা কামেল ওলি হয় তাদের পেশানির মধ্যে নূরে মোহাম্মদ এখনো চকমক করে। সুবহানাল্লাহ। কথা বুঝেন না? এই নূরকে আপনাকে খুঁজতে হবে। আমার ভাইরা, এই জন্য মা আমেনা নূরে মোহাম্মদের মধ্যে চুমা খাইছেন, খাওয়ার সঙ্গে সঙ্গে নাসিকা দিয়া মায়ের দেহের মধ্যে চলে গেছে, নূর ট্রান্সফার হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন আর আলো নাই, এখন তো অন্ধকার। এখন আব্দুল্লাহ গেছে।